এতো রক্তপাতের পর আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? ১৬ জুলাই ২০২৪ রংপুরে পুলিশের গুলিতে ছাত্রনেতা আবু সাঈদের মৃত্যুর মধ্য দিয়ে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের সূচনা হয়। এই ঘটনার সময় ঢাকার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে মন্ত্রী আব্দুর রহমান কবিতা শুনে মুগ্ধ হচ্ছিলেন। আবু সাঈদের মৃত্যুর খবর শুনে তিনি আত্মবিশ্বাসীভাবে বলেছিলেন, নেত্রী সব সামাল দেবেন। কিন্তু ঘটনাটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়নি। আবু সাঈদের বুক পেতে দেওয়ার দৃশ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। পরিস্থিতি সামাল দিতে সরকার ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। এরপর মাত্র ৩ সপ্তাহের মধ্যে শেখ হাসিনা তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। ৫ই আগস্ট ২০২৪ দীর্ঘ ১৬ বছরের শাসন শেষে শেখ হাসিনার পতন ঘটে। সরকারের সময়ে ৮৩৪ জনের মৃত্যুর দায়, হাজারো মানুষ আহত হওয়ার ঘটনা এবং গণ অভ্যুত্থানের রক্তাক্ত ইতিহাস আওয়ামী লীগকে এক চরম সংকটে ফেলে দেয়। বিভক্ত আওয়ামী লীগ। সরকার পতনের ৫ মাস পরও আওয়ামী লীগের ভিতরে বিভক্তি কাটেনি। শীর্ষ নেতারা নিজেদের দোষ স্বীকার না করে বরং আন্তর্জাতিক ষড়যন্ত্রকে দায়ী করেছেন। যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, আমরা ষড়যন্ত্রের শিকার, তবে তিনি কখনো প্রমাণ দিতে পারেননি। তৃণমূলের নেতাকর্মীরা শীর্ষ নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। খুলনার একজন ছাত্রলীগ নেতা বলেন, আমাদের নেতৃত্ব সে সময় লুকিয়েছিল, আমরা প্রতারিত বোধ করেছি। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে ছাত্রলীগকে নিষিদ্ধ করে। এতে সংগঠনের কর্মীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। আত্মসমালোচনার অভাব। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার কখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি, বরং আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন। আওয়ামী লীগের শীর্ষ নেতারা ব্যর্থতার জন্য গোয়েন্দা ত্রুটিকে দায়ী করেছেন। তানজিম আহমেদ সোহেল তাজ বলেন, আওয়ামী লীগকে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু এখন পর্যন্ত কেউ আত্মসমালোচনা করেনি। দল পুনর্গঠন এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের পুনর্গঠন অত্যন্ত চ্যালেঞ্জিং। ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেন, দলটি এখন নেতাকর্মীদের আস্থা ও জনগণের বিশ্বাস হারিয়েছে, এগুলো পুনরুদ্ধার করা কঠিন। অন্যদিকে বিএনপি ও জামাত আওয়ামী লীগ নেতাদের বিচারের দাবিতে একমত। ছাত্র আন্দোলনের নেতারা আরও কঠোর অবস্থান নিয়েছেন। মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। পুনরুত্থানের শর্ত। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে জনগণের কাছে ক্ষমা চাওয়া, নতুন নেতৃত্ব গঠন এবং অতীতের ভুলগুলো সংশোধনের ওপর। অধ্যাপক আলী রিয়াজ বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে নৃশংসতার জন্য বিচার হওয়া ছাড়া আওয়ামী লীগের পুনরুত্থান সম্ভব নয়। তবে এখনও শেখ হাসিনার প্রতি আস্থা রাখা কর্মীদের একটি বড় অংশ রয়েছে। দেশের বাইরে থেকে কিছু নেতা দল পুনর্গঠনের চেষ্টা করছে, কিন্তু মাঠ পর্যায়ে কর্মীরা বলছেন, লুকিয়ে থাকা অবস্থায় রাজনীতি করা কঠিন। উপসংহার, আওয়ামী লীগ পুনরায় ঘুরে দাঁড়াতে পারবে কিনা তা নির্ভর করছে নেতৃত্বের সাহসিকতা, স্বচ্ছতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতার উপর। তবে দেশের জনগণই শেষ পর্যন্ত এই দলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে।